দেখুন, কয়লা, গরু, গম, চাকরি আর যা যা আছে সবকিছু খাওয়ার পর এখন নতুনভাবে গাছ খাচ্ছে। কেন বলছি? জয়নগর এক নম্বর ব্লকের খাকুড়দহ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে উন্নয়ন হচ্ছে। ছাব্বিশে ভোট, উন্নয়ন করতে হবে, কাটমানি খেতে হবে। আগে তো রাস্তা করতে গেলে কাটমানি খেয়ে সত্তর শতাংশ খেয়ে নিত, তিরিশ শতাংশে পিচের রাস্তা তৈরি হতো। এখন আবার নতুন পলিসি যে রাস্তার ধারে যে দীর্ঘদিনের গাছ, এত পুরনো গাছ, সেগুলো নির্দ্বিধায় কেটে দিচ্ছে। পুকুর ভরাট করেছে, খালবিল ভরাট করেছে, মানুষের বাড়িতে জল ঢুকছে, একটা ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে পশ্চিমবঙ্গের এই তৃণমূল নেতারা। এখন কি করছে, যাতে মানুষ অক্সিজেন না পায় সেই জন্য তারা কিলোমিটারের পর কিলোমিটার গাছ কাটছে। এই খাকুড়দহ পঞ্চায়েতের আন্ডারে কয়েক কিলোমিটার রাস্তা স্যাংশন হয়েছে, সেই রাস্তা তৈরি করার জন্য, উন্নয়ন দেখানোর জন্য তারা নির্দ্বিধায় গাছ কেটে দিচ্ছে। মানুষ প্রতিবাদ করছে, জয়নগরের স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করছে, প্রশাসনকে জানাচ্ছে, প্রশাসন বলছে দেখছি। আসলে এই গাছগুলো কেটে তারা কাদের মাধ্যমে বিক্রি করছে, কিভাবে টেন্ডার করেছে না করেছে, তার কোনো খবর কারুর কাছে নেই। সবকিছু বেচার পর এখন তৃণমূলরা গাছ বেচছে এবং খাচ্ছে। অপেক্ষা করুন, কিচ্ছু হজম করতে দেবে না পশ্চিমবঙ্গের মানুষ, সব টেনে বার করে নেবে দাদা। খান আপনারা। ধন্যবাদ।